প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ পনেরো বছর পর আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত ঈদ উল আজহা অর্থাৎ কুরবানির ঈদ পালন করলাম। এই কুরবানি আমাদের নিকট একটি আনন্দের দিন হিসেবে বিবেচিত হলো। অতীতের কুরবানি বা ঈদগুলোতে মানুষের মনে কোনো আনন্দ ছিল না, কারণ ফ্যাসিবাদী সরকার ও সরকারের আমলারা তাদের বিরোধী দলের জনগণের উপর নিষ্ঠুর আচরণ করেছিল। সাধারণ মানুষের প্রতি তারা অন্যায় অবিচার আচরণ করেছিল। ফ্যাসিবাদী সরকার অতীতের ঈদ, কুরবানি অথবা ইসলামী অনুষ্ঠানগুলো স্বাধীনভাবে পালন করতে দিত না। তারা বিভিন্ন সময় মুসলমানদের ইবাদতে বাধা সৃষ্টি করত। অনেককে বছরের পর বছর জেলে বন্দি থেকে ঈদ কাটাতে হয়েছিল। ফ্যাসিবাদ সরকারের মতের বিরুদ্ধে কথা বললে বিরোধী দল ও সাধারণ জনগণকে হত্যা, জুলুম, নির্যাতন ও কারাবন্দী অবস্থায় রাখত। মূলত বাক স্বাধীনতা বলতে কিছুই ছিল না। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পরে ফ্যাসিবাদী সরকারের পতনের পরে মানুষ এখন শান্তিতে ইবাদত করতে পারছে। অতীতের চেয়ে মানুষ আজ সবার সাথে আনন্দ ভাগাভাগি করছে। আজ জাতীয় ঈদগাহ ময়দানে একটি বিষয়ে আমি আনন্দে আপ্লুত হয়েছি। ডক্টর ইউনূস স্যারের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা ও অভিব্যক্তি দেখে মনে হচ্ছিল আমার হৃদয় কান্নায় ভেঙে পড়বে। সেটি হলো, ডক্টর ইউনূস স্যার যখন মুসল্লিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন ইউনূস স্যারকে সবাই বলছেন, স্যার পাঁচ বছর, স্যার পাঁচ বছর, দালালদের কথা শুনবেন না। আবার অনেকেই স্যারের সাথে সালাম বিনিময়ও করতে চেয়েছিল। স্যার হাসি মুখে তার নিজ দুই হাত একত্র করে সকলের সালাম নিয়েছিলেন। সাধারণ জনগণের ডক্টর ইউনূস স্যারের প্রতি ভালোবাসা দেখে আমার হৃদয় আনন্দে ভরে যায়। অতীতের কোনো সরকারকে মানুষ হয়তো এত বেশি ভালোবাসেনি, যা ডক্টর ইউনূস স্যারকে দেখে আমি বুঝতে পেরেছি। ডক্টর ইউনূস স্যার চলে যাক, এটা নিরানব্বই শতাংশ মানুষ চায় না। যাই হোক, আজ আমরা অতীতের ঈদের চেয়ে অনেক অনেক বেশি আনন্দ উপভোগ করেছি। এই ঈদে আমার কর্মক্ষেত্রে ছুটি ছিল না বটে, তাই আমি নিজ বাড়ি জয়পুরহাটে না গিয়েও আনন্দিত, কারণ আজকের ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদটি ফ্যাসিবাদ মুক্ত ঈদ আয়োজন হয়েছে। আমি মনে করি ডক্টর ইউনূস স্যারের রোডম্যাপ অনুযায়ী এবং সকল সংস্কারের পর একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলে আগামীর ঈদগুলোতেও আমরা এর চেয়ে বেশি আনন্দ উপভোগ করতে পারব। আগামীর ঈদ হবে খুশির ঈদ, আনন্দের ঈদ। তাই সকলের কাছে আমার প্রত্যাশা, ডক্টর ইউনূস স্যারের রোডম্যাপ অনুযায়ী ধৈর্য ও সহযোগিতার মাধ্যমে একটি সুন্দর ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রস্তুতি হিসেবে জনগণকে উৎসাহিত করুন।